আবার দেশ স্বাধীন হলো, তাই না? সেটা হলো আমাদের ছাত্র বন্ধুদের জন্য, আমার ছাত্র ভাইদের জন্য, যাদের মাধ্যমে টানা উনিশ দিন এই সংগ্রাম করে আজকে আমাদের মুক্তির সংগ্রাম, বা আজকে আমাদের মুক্তি, কালকে আমাদের মুক্তি হয়েছে, তাই না? দেশ স্বাধীন হয়েছে। সেই আবু সাইদ আর অনেক ভাই মারা গেছে, সেই ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করি। সেই ভাই পরপারে যেখানেই থাকুক, ভালো জায়গায় থাকুক, আল্লাহ তাদের সহায় হোক। সকলেই তাদের জন্য দোয়া কামনা করি, আলহামদুলিল্লাহ। তো আমরা যারা আছি, হিন্দু মুসলমান যারাই আছি বাবা, দেশটা তো মা, দেশ মানে মাটি, সবাই আমরা দেশকে ভালোবাসি। এখানে হিন্দু ধর্ম, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই আছি, কিন্তু আমরা সকলেই ভাই বোন, তাই না? মা ভাই বোন সবাই আমরা একত্রে থাকি। তো সবাই মিলে তাদের জন্য দোয়া করব, যাদের মাধ্যমে আবার এই স্বাধীনতা। সেই তরুণ ভাইদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। তাল সঙ্গীতে যারা আছেন সকলের প্রতি সালাম। আমার প্রতিপক্ষ বন্ধু যিনি, যার উসিলা করে যার মাধ্যমে আসা, যে ভাই না বললে হয়তো আমি এই গ্রামে আসতাম না, বা আপনাদের সাথে এই আমার দেখা সাক্ষাৎটা হতো না, সেই সাইফুল ভাই, পাগল সাইফুল। তো আমি জানিস তার নাম সাইফুল সরকার, কিন্তু এখানে তার ভক্তবিন্দু, তার ভাইরা বলে পাগল সাইফুল। তো যাই হোক, উস্তাদের সাথে না মিললে কিন্তু হয় না, তাই না? কইছে না, দয়ালের সাথে দয়াল যে সাজ সাজে একটা ভক্তের ওই সাজই সাজতে হয়। তো তার উস্তাদ জহির পাগলা, সেই দরদি চরণে ভক্তি রাখি। তো সেই পাগল সাইফুল ভাই অনেক সুন্দর গান করলেন। তো বাবা, আমি এলাকায় নতুন, ছোট করে একটা বন্ধনা রাখবো, যেটা বাউল গানের মাথা না রাখলেই হয় বাবা, ছোট করে রাখার চেষ্টা করবো। ভুল ভ্রান্তি সকলেই নিজ গুণে ক্ষমা সুন্দর দৃষ্টি দেবেন বাবা। ভুল হওয়াটা স্বাভাবিক, আমি ভুলের ঊর্ধ্বে না। সকলেই ভুলগুলো নিজের ছোট বোন মনে করে, নিজের মেয়ে মনে করে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। ধন্যবাদ। মৌলা রে দয়াল আমার দয়াল রে, সুন্দর মৌলা তুমি সুন্দর সৃজন, আল্লাহ ভগবান ডাকি তোমায় এখন। সুন্দর মৌলা তুমি সুন্দর সৃজন, আল্লাহ ভগবান ডাকি তোমায় এখন।
সুন্দর মালা তুমি সুন্দর কি জান আল্লাহ ভগবান ডাকে তোমায় এখন। সুন্দর মৌলা তুমি সুন্দর কি জান আল্লাহ ভগবান ডাকে তোমায় এখন।
আওয়ালে।